হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও। আজকে হচ্ছে ingco কোম্পানি একটা হচ্ছে প্যাকেজ দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে একশো পঁয়ষট্টি পিসের একটা টুল সেট। এটার সাথে আপনার একটা ব্যাটারি চালিত ড্রিল মেশিন পাবে, যেটা হচ্ছে আপনার হচ্ছে স্টিল চকি ব্যবহার করা হয়েছে। এটার মধ্যে আপনার হচ্ছে এটা এই ড্রিলটা দিয়ে কাঠ, ওয়াল এবং হচ্ছে লোহা তিনটা জিনিস ড্রিল করতে পারবেন, প্লাস স্ক্রু লাগাতে পারবেন, খুলতে পারবেন। এছাড়াও যাবতীয় আপনার যে টুকিটাকি টুলস গুলো ব্যবহার করে থাকেন, যারা ইলেকট্রিশিয়ান ভাইরা আছে অথবা নিজের বাসার জন্য যারা নিতে যাচ্ছে, এই ধরনের টুলস গুলো কিন্তু আপনার প্রতিনিয়ত নিজেদের প্রয়োজন হয়। এই টুলস গুলো এটার সাথে দেওয়া আছে। যেমন আপনার স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, কম্বিনেশন প্লাস, নোজ প্লাস, হাতুড়ি, হ্যাকসো, কেচি, আপনার measuring tape, anti cutter, drill bit, wrench, socket এটার সাথেই দেওয়া আছে। খালি একশো পঁয়ষট্টি পিসের সেট এটা। এটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। দাম পড়বে নয় হাজার টাকা। এটা হচ্ছে বর্তমান দাম, ইন ফিউচার দাম বাড়তেও পারে, কমতেও পারে। এটা হচ্ছে সুপার ingco ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট। এটা ওপেন করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমাদের শপের লোকেশনটা আপনাদেরকে জানাই দিই পাশাপাশি আমাদের শপটা হচ্ছে Dhaka Gulistan, Dhaka Gulistan Kaptan Bazar complex market, অনেকে এটাকে এরশাদ মার্কেট বলেন। আন্ডারগ্রাউন্ডে এসে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে আন্ডারগ্রাউন্ডে অফিসের গল্লি কোনটা, অফিসের গল্লিতে আঠাশ নম্বর দোকান হচ্ছে আমাদের। দোকানের নাম হচ্ছে nawabpur Mart. আমাদের টাইমিং হচ্ছে সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত, শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ হচ্ছে শুক্রবার। আপনার অনলাইনে এবং সরাসরি শপে এসে দুইভাবে নিতে পারেন। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart ডট কম, আমাদের ওয়েবসাইট থেকেও চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। এটা হচ্ছে আপনার এই ধরনের একটা ব্রাসলেস মোটরের ব্যাটারি চার্জার মেশিন পাবেন, যেটা হচ্ছে আপনার six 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 N M brushless motor. এখানেও লেখা থাকবে, ব্যাক সাইড লক্ষ্য করে লেখা থাকবে। এটা হচ্ছে ব্রাসলেস মোটর, হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে উন্নত মানের মোটর হচ্ছে আপনার ব্রাসলেস মোটর। হ্যাঁ, এটা হচ্ছে এটার সাথে পাবেন। আর একটা ব্যাটারি পাবেন, এ হচ্ছে একটা ব্যাটারি। ব্যাটারিটা হচ্ছে বিশ ভোল্ট টু এম্পিয়ারের ব্যাটারি দেওয়া আছে সাথে, খুবই পাওয়ারফুল। এটা হচ্ছে আপনার, তাছাড়া এটা কিন্তু আমরা অনলাইনে চেক করে দেখেছি, এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানির ভিতরে ঢুকে আপনার কাজ করতে পারবেন। স্পেস প্রুফ যেটাকে বলে। একটা চার্জার দেওয়া থাকবে এটাকে চার্জ দেওয়ার জন্য। মেজারিং টেপ পাবেন আপনারা, তিন মিটার একটা মেজারিং টেপ দেওয়া আছে। বিভিন্ন ধরনের সকেট খোলার জন্য সকেট সেট দেওয়া আছে। এটা হচ্ছে যারা হচ্ছে বাইকের মোবাইল মোবাইল চেঞ্জ করেন বা সাইকেলের আপনার হচ্ছে নাট বল্টু খোলেন, তাদের জন্য এটা হচ্ছে এটা ধরনের সকেট দেওয়া আছে। এই ধরনের স্ক্রু বিট পাবেন অনেকগুলো, এই স্ক্রু বিট পাবেন এগুলা। এই যে এটা পাবেন, এটা হচ্ছে আপনার মোবাইল ল্যাপটপ খোলার জন্য। আর এগুলো হচ্ছে আপনার বড় বড় স্ক্রু খোলার জন্য। পৃথিবীতে যে কোনো স্ক্রু আপনি খুলতে পারবেন এই স্ক্রু সকেট গুলো দিয়ে। তাছাড়া আপনি একটু বড় মধ্যে সকেটও দেওয়া আছে, যারা হচ্ছে ফ্যান ফিটিং করেন, লাইট ইলেকট্রিক ডিভাইস ফিটিং করেন, তাদের জন্য হচ্ছে আপনার এই সকেট গুলো দেওয়া আছে। তাছাড়া একটা আপনার হচ্ছে সকেট হোল্ডার পাবেন, একটা হচ্ছে টেস্টার দেওয়া আছে, এই একটা টেস্টার দেওয়া আছে।
আর একটা হচ্ছে আপনার মোবাইল ল্যাপটপ খোলার জন্য আপনার সকেট অ্যাডজাস্টমেন্ট, আপনার সকেট দেওয়া আছে। একটা ইন্ডিকেটর দেওয়া আছে, এ হচ্ছে ইন্ডিকেটর, একটা ইন্ডিকেটর পাবেন, এটার সাথে ইন্ডিকেটর দেওয়া আছে একটা। তাছাড়া একটা কেচি দেওয়া আছে, এই একটা কেচি পাবেন, উন্নত মানের কেচি দেওয়া আছে। আর দুটো হচ্ছে স্ক্রুড্রাইভার দেওয়া আছে, একটা ফ্ল্যাট একটা স্টার। এছাড়া আপনার হচ্ছে সকেট কানেক্টর করার জন্য সকেট কানেক্টর দেওয়া আছে, এই সকেট কানেক্টর, সকেট ব্যবহার করার জন্য এবং একটা সকেট কানেক্টর দেওয়া আছে। একটা হ্যাক্সো ফ্রেম পাবেন, ভালো মানের একটা হ্যাক্সো ফ্রেম দেওয়া আছে। আর তাছাড়া আপনার ম্যানুয়াল গাইড পাবেন। আপনার এখানে আপনার হচ্ছে রয়্যাল প্লাগ এবং বিভিন্ন স্ক্রু দেওয়া আছে। এক সেট যাবতীয় আপনার বাসা বাড়িতে যা লাগে বা আপনার ইন্ডাস্ট্রি কাজের জন্য যা লাগে সবকিছু দেওয়া আছে। একটা এলএনকে সেট পাবেন মাত্র নয় এক টাকার মধ্যে, কিন্তু আপনার অনেক কিছুই পাবেন এটার মধ্যে। তাছাড়া একটা নোজ ক্লাস, একটা কাটিং ক্লাস, একটা স্লাইরেন্স, আর একটা হচ্ছে প্রো hammer পাবেন, উন্নত মানে ম্যাগনেটিক প্রো hammer পাবেন উন্নত মানের, ঠিক আছে। আর তাছাড়া আপনার অনেকগুলো ড্রিল বিট দেওয়া আছে, আমি ঘুরিয়ে দেখে দিচ্ছি। এ হচ্ছে ড্রিল বিট, হ্যাঁ, অনেকগুলো ড্রিল বিট দেওয়া আছে এটার সাথে, এটার সাথে অনেকগুলো ড্রিল বিট দেওয়া আছে। এটা আপনারা আমাদের শপে এসে এরকম অনলাইনে দুইভাবে নিতে পারবেন। ফার্স্ট পাঠাও করে আমাদের হোম ডেলিভারি দিয়ে থাকে, আমরা চৌষট্টি জেলায় যেমন থানা গ্রাম পর্যায়ে নিতে পারবেন, অথবা সরাসরি শপে এসে ভিজিট করে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। ভিডিওর প্রতি সকলকে ধন্যবাদ, চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য। দেখাবো নতুন একটা চমৎকার ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।